কানে এরকম পাওয়ার ছিল আল্লাহ রে ডাকলে আল্লাহ ডাকে উত্তর দিত এটা অসন্ত হাতের মধ্যে এমন পাওয়ার ছিল যে লেখা কাউকে জান্নাতের সনদ দিয়ে দিত না জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিত আপনারা মনে মনে ভাবতে পারেন এত পাওয়ার আবার কেমনে হয় সবার চোখ এক সবার হাত এক সবার পা এক যারা চোখ দিয়া খো খাসিয়াতে খোদা বন্দিনিয়া কান্দা কান্দা গুনার পর্দা সরায় ফলাইছে চোখের পাওয়ার বাইরে গেছে বসিরত এসে গেছে এবার অমন চোখের পাওয়ার বেশি চোখ দিয়ে জমিনে বইসা আসমানের দিকে তাকাইলে আকাশের সব দরওয়াজা একটা একটা করে খুলে যায় সব ডাইরেক্ট দেখা যায় আপনি যে কাগজে লেখা জান্নাতের একটা সনদ আমাকে দিয়েছেন এই কাগজের টুকরাটা হাসান নিজের হাতে আপনি আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন সবাই চলে আসবেন কাগজটা আমার সাথী হবে আখরাতের সাথী কাগজটা আমার আখেরের সাথী সওয়াল জবাবের জন্য ফিরিস্তা আসলে কাগজ শ করবো আমি জান্নাতি অত প্রশ্ন উত্তরের দরকার নাই এই কাগজটা পালার সামনে দেখাবো আল্লাহর বিচারের দিনে আমি দেখাবো আল্লাহ দেখো হাসান বসরি কিন্তু আমাকে জান্নাতের সনদ দিয়েছে ও মালিক দাও তুমি আমারে মাপ করে দাও হাসান বসরি গো এ কাগজটা আপনার হাতের লেখায় এ হলো আমার জান্নাতে যাওয়ার রাস্তা এটা দিয়া দেখায় দেখায় আমি জান্নাতে চলে যাব তিরিশ পাড়া কোরআন আছে এরপরে হুজুরের হয় না হুজুরকে কাহিনী কেসা বলা লাগে তেইশ বছরের হাদিস আছে আসলের বোখারিতে আছে সাত হাজার দুশো হাদিস আছে মুসলিম আছে সাড়ে আট হাজার এরপরে হুজুরের হয় না হুজুরকে মিথ্যা কথা বলা লাগে মুসল্লিও যেমন হুজুরও তেমন আমরা অলি আল্লাহদের মহব্বত করব ভক্তি করব কিন্তু তাদের গল্পগুলোর কোনো ঠিক ঠিকানা নেই আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআন নবীজি সালামের হাসন্নাদ সাহাবিদেরকে মডেল বানিয়েছেন এইগুলো বলেন আর তা না হলে ওই যে আজগবি চিন্তাগুলো সমাজে আছে এগুলোই থেকে যাবে কথা বুঝতে পারছেন না আল্লাহর উপর অমক হুজুর তাকুল করেছে সারা মাস রুটি পেয়েছে সাহাব আল্লাহ নবী সালামকে এই তাকুল শেখাইছে নাকি সাহাবিরা এটা করেছেন অমর লাঠি দিয়ে পিটিয়ে মসজিদে বের করে দিতেন যেখানে বসে আছো যাও কর্ম করো কর্ম ছাড়া আল্লাহ খাওয়াবে না আমরা অনেক সময় গলাবাজি করি যে আমি এমন একজন বুজুর্গ নেককার আল্লাহ পীর সাহেবের ভক্ত বা মুরিদ তিনি জান্নাতে গেলে আমিও যাব এরকম কথা কি সমাজে হয় হয় না হয় না হয় ভালো কথা আমি একবার এরকম স্টেজে বসে বলছি যে আমার দাদা হজুর জান্নাতে গেলে আমিও যাব আমরা তার মত পথের উপর আছি তা কোন একটা যুবক যুবকেরা তো দুষ্ট হয় বলছে যে হুজুর আপনার দাদা শ্বশুর দাদা হুজুর যে জান্নাতে গেছে আপনি দেখেছেন তো কথা বুঝেন কোন মানুষ যে জান্নাতে গেছে আমরা কি করে বলবো আমাদের কোরআন এবং সুন্নার আলোকে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলহি নিজে লিখেছেন আবু হানিফা রহমাতুল্লাহ আলহির আকিদা ব্যাখ্যা করে ইমাম তহাবি লিখেছেন যার নাম কোরআনে অথবা হাদিসে নেই যার ব্যাপারে আল্লাহ কোরআনে অথবা হাদিসে নাম ধরে জান্নাতে যাবে এরকম বলেননি এই রকম কোন মানুষকে কোন মানুষকে নাম ধরে সাক্ষী দিয়ে নিশ্চিতভাবে বলা যাবে না যে ওই লোকটা জান্নাতে যাবে যত বড় আমল হোক আমরা আশা করব যে আল্লাহ যদি কবুল করে উনি জান্নাতে যেতে পারে কথা বুঝেননি কাজেই কার এবাদত আল্লাহ কবুল করেছে আমরা কেউ জানি না লক্ষ কোটি কারামত সহ জাহান্নামে যাবে আল্লাহ কোরানে বলেছে। কোরআনে অতুলুয়ালা হিম নাব আল্লাহ দী আ না হু আয়া তিনা ফানসালা খা মিনহা ফাৎবা অ সায়েতান ও আল্লাহ নিজে বলছেন একজন আল্লাহর অলিকে আল্লাহ নিজে কারামত আয়াত দিয়ে দিছিলেন যা বলতো মুখ তাই হয়ে যেত দোয়া কবুল হয়ে যেত বৃষ্টি হতো কারামত মজা যায় ভরা আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ টান মেরে সব সিনিয়ে নিলেন তাকে জাহান নামের বানিয়ে দিলেন কাজেই কে মরণ পন্থ হয়ে মরেছে কে জান্নাতে যাবে কেউ বলতে পারে না গলাবাজি করলে হবে না সহি হাদিস আল্লাহ রসুল আল্লাহর এত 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 বড় বুজুর্গ নিকার মানুষ ছিলেন জাহিলি যুগে যখন মদ খাওয়া হারাম ছিল না তিনি কখনো মদ খাননি কখনো মূর্তি পূজা করেননি আল্লাহ রসুল এত ভালোবাসতেন যে তার মৃত্যুর পরে তার লাশের মুখে চুমুখে চোখের পানিতে দাড়ি ভিজিয়ে ফেলেছেন নীরব কান্নাই নিজে জানাজা পড়িয়েছেন নিজে হাতে করে নিয়ে লাশ কবরে রেখেছেন সেই ওসমান এমনি মা আল্লাহ তালা আনহু তার মৃত্যুর পরে মদিনায় যার বাড়িতে তার ভাই পাতিয়ে দিয়েছিলেন সেই ভাই তার স্ত্রী আফসোস করে বলছেন শাহাদতে আলাই কি আব আলে কাদান লাকাদ আক্রামাকাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি ওসমান নিশ্চয় আল্লাহ আপনাকে সম্মানিত করে রেখেছেন অর্থাৎ কবরে তিনি ভালো আছেন আমি সাক্ষী দিচ্ছি শুনে শুনে ফেলেছে বলছেন অমায়িক তুমি কি করে জানলে কবরে ওসমান ভালো আছে কবরে মানুষেরা কেমন থাকে আল্লাহর অলিরা জানে না ভাই বলতে পারে না পারে না পারে না অবশ্যই পারে বলে না অমুক যে কবর আছে অমুক কবরে ভালো না খারাপ বলেন না হুজুরা বলতে পারে না পারে না বলেন না পারে আমাদের হুজুররা পারেন অন্তত কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবি তিনি বলছেন ইয়া ওল্লাহ রসুল্লাহ রসুল্লাহরি ইয়া রসুল্লাহ কবরে ওসমান কেমন আছেন আমি তো বলতে পারো না আমার তো কোনো ক্ষমতা নেই জানার তবে আমার একটা বিশ্বাস যে এত বড় মানুষ ছিলেন আল্লাহ যদি তাকে ভালো না রাখেন সম্মানে রাখেন তাহলে কাকে রাখবেন কথা তাহলে আমাদের হুজুররা পারেন আর নবী সাহাবিরা তাহলে বড় বুজুর্গ কারা ঠিক না তাহলে আমাদের হুজুররা বড় বুজুর্গ অথবা আমরা নজ্লা বড় ভন্ড কথা বলছেন আসলে ভাই এগুলো সব ভন্ডামিতে চলে গেছে কাশ কারোর কোনো ক্ষমতা নয় হঠাৎ কেউ হয়তো একটা কাশ অনুভব করতে পারেন এটাও শরীয়তের দলিল না উনি দেখেছেন একটা লোক কবরে খারাপ আছে এটা উল্টো হতে পারে সত্যি দেখাতে পারে কাজেই কেউ কবরে কি আছে বলতে পারে না আর কাশ কারোর কোনো ক্ষমতা নয় যেটা বলছিলাম আল্লাহ রসুল সাহেব আর কি বলছেন ওল্লাহি অ ইন্নিল রসুল উল্লাহি অ ইন্নিল আরসুল আহু ল খাইর ওয়ালা আদিরি মাই ফালুবি ওলা বেকুম আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি আশা করি জসমানকে আল্লাহ ভালো রাখবেন ভালো করবেন কিন্তু কেয়ামতে কার কি অবস্থা হবে আমি মোহাম্মাদ আমি রসুল হয়েও বলতে পারবো না কথা বোঝেননি সবকিছু কার হাতে আল্লাহর হাতে তা যেটা বলছিলাম ভাইরা আমরা অনেক গলাবাজি করি তবে নিজের ভালো নিজে বোঝা দরকার নিজে না কবরে গেলাম কবরে যাওয়ার পরে জীবনে অনেক ভালো কাজ করেছি নিয়ে তাছে কবরে গেলে ফেরাস তারা ফুলের বিছানা বসিয়ে দেবে কিন্তু যে দেখলাম দোড়মুষ নিয়ে বসে আছে আমি বললাম না আমি তো অনেক কাম করছি ফেরেস্তরা বললো যা করেছো উল্টো হয়েছে সব সেরে কুপুর বেদাত হয়েছে তোমার এখন দুর্মুষ তোলে না আমার হুজুর বলে দিছিল তুমি ডাকলে আমি শিওরে আসবো এটা আমার হুজুরে ডেকে দাও শিওরে আসবে হুজুর আসলো না তখন আপনি বললেন যে না আমার কোনো দোষ নেই আবদুল্লাহ জাহাঙ্গীর এত বড় পীর সাহেবের জামাই মদিনাই মক্কায় পড়া আমি তার কথা মতো আমার কোনো দোষ নেই আমার তুমি অধরোগে তখন ফেরেস্তা তো আপনাকে রেখে চলে যাবে নাকি তখন আপনি বললেন ঠিক আছে আমার ভুলই হয়েছে শুধু শুনে ঠিক হয়নি শোনার সাথে আসলে আল্লাহর কথা নবীর কথা পড়া দরকার ছিল কে ঠিক বলছে কে ভুল বলছে অন্তত বোঝা দরকার ছিল এটা ভুল হয়েছে ভাই এবারের মতো মাফ করে দেয় এইবার দুনিয়ায় পাঠা দেয় এবার যদি কোনো আবার ভুল করি আবার সাইজ করি দুনিয়ায় তো আবার দিয়ে দেবে ফেরস তো ভাইরা একটাই জীবন আল্লাহর কোরান নবীর হাদিস যেটা বলছে এটাতে কারোর কোনো সন্দেহ নেই আছে নাকি আর হুজুররা এক একজন এক একটা বলছেন একজন বলছে ভুল একজন বলছে ঠিক সন্দেহ আছে তো জীবন একটাই রিস্ক নেব কেন কথা বোঝেন না কেউ বলছে যে এই ব্যাংকে টাকা খাটা নিশ্চিত পাবি কম হোক বেশি হোক আর বলছে ওই যে কাজলের ওখানে দে অনেক পাবি কেউ বলছে দিস নিয়ে মার যাবে আপনি যদি সত্য বুদ্ধিমান হন কোথায় দেবেন ব্যাংকে দেবে তো ভাইরা আল্লাহর কোরআন যেটা বলছে রসুল হাদিস যেটা বলছে এটার ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি তে কাজেই আল্লাহর নবীর হাদিস পড়ব তবে মনে রাখতে হবে এটা পড়ে আমরা মুক্তি হব না আলেমদের কাছে যেতে হবে তবে আপনি কোরআন হাদিস পড়লে কোন আলেম ভুল বলছে কোন আলেম ঠিক বলছে বোঝার ক্ষমতাটা আসবে কথা কি বুঝতে পেরেছেন এজন্য আমরা কোরআন পড়ব কোরআনকে সামনে রাখবো কোন পীর জান্নাতে যাবেন কে যাবেন না আমরা জানি না কিন্তু কোরআন যে জান্নাতে যাবে সন্দেহ আছে কারণ আল্লাহ রসল সাক্ষ্য দিচ্ছেন যে কোরআনকে তুমি মুর্শিদ বানাও কোরানকে তোমার ইমাম বানাও এই কোরআন তোমাকে জান্নাতে নেবেই তো ভাইরা কোরআন পড়তে হবে সবাই অল্প হল বেশি হলো কোরআন পড়বেন কোরআন বোঝার চেষ্টা করবেন হাদিস পড়বেন হাদিস বোঝার চেষ্টা করবেন পাশাপাশি আলেমদের সহপথে যাবেন আলেমদের মহব্বত করবেন আলেমদের সমালোচনা করবেন না কথা কি বুঝতে পেরেছেন আমরা কোরআন পড়ি না আগেই বলেছি হাদিস পড়ি না গতানুগতিকতায় চলি যারা একটু পড়েন পড়েই সমালোচনা শুরু করেন আমি নিজে ভুক্তভোগী যেহেতু আমার বই লোকে পড়ে যেখানে যাই অনেকেই দেখা করেন শিক্ষিত মানুষ হুজুর আলেমরা কিচ্ছু বোঝে না তা আলেমরা বোঝে না আপনার কি করে বললে বললেন আমার বই পড়ে অমকের বই সব বুঝলেন আর আলেমরা সারা জীবন কোরআন পড়ে কিছু বুঝলেন না আমার সাথে বিরোধিতা করে বলে আমরা কিছু বুঝলো না না আপনারা আলেমদের মহব্বত করবেন সাথে যাবেন আলেমরা যদি বোঝেন ভুল বলছে আলেমদের আদবের সাথে বলবেন যে হুজুর আপনি যেটা বললেন এই হাদিসে মেলছে না হুজুর আমাদের বুঝোই দেন ভালো করে আলেমদের দেওয়াল দেওয়ালে পিঠবা দিয়ে দেন তাদের পড়তে বলেন তাদের পড়ে বুঝাতে বলেন তাদের আন্দাজ কথা মানবেন না কিন্তু আলেমদের সমালোচনা কারণ আলেম আপনার জন্য দিনের জীবন কাটিয়েছেন ভুল করতে পারেন আপনি তার ভুল ধরে দেন পিছনে সমালোচনা করা রাত দিন আলেমদের বিরুদ্ধে বলা এটার ভিতরে কোনো খায়ের নাই কথাকে বুঝতে পেরেছেন আল্লাহ তালা সবাইকে তো দান করুন আমিন